শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পূজা, আমার আরও একটি ঝলমলে ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন ঘড়িতে বাজতে যাচ্ছে প্রায় সাতটা। আমি কিন্তু মেয়েকে খাইয়ে পাঠিয়ে দিয়েছিলাম টিউশনে, আর তারপরে চলে এসেছিলাম উপরের ঘরে, কারণ উপরের ঘরের বিছানা আছে আমার তখনও পর্যন্ত পরিষ্কার করা হয়নি। আর আজকে সকাল থেকেই হচ্ছে কিন্তু বৃষ্টি, এক নাগাড়ে বৃষ্টি না হলেও বেশ ঝাঁকে ঝাঁকে আসছে বৃষ্টি। আর আজকে হাওয়াও দিচ্ছিল বেশ সুন্দর। যতই বৃষ্টি হোক আর যতই হাওয়া দিক, গরম কিন্তু যাচ্ছে না, কেমন একটা প্যাচপ্যাচে গরম কিন্তু রয়েই গেছে। যে কারণে আমি আগে চলে এলাম চুলটা টাইট করে বেঁধে নিতে, কারণ চুল যদি না ভালো টাইট করে বাঁধা থাকে তোমার কিন্তু কাজ করতে বেশ অস্বস্তি হয়। কার হয় আমি জানি না, আমার কিন্তু বেশি হয়। এদিকে দেখো আমি চুলটা বেঁধে নিয়ে চলে এলাম ঘর বারান্দাগুলো ঝাড় দিতে। দেখো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে দিদিভাই এইটুকানি ঘর আসে মুছে ঝাড় দেয়। আমি কিন্তু প্রতিদিনই উপর নিচ ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে থাকি। আমি যদি তোমাদের সবটা দেখাই, মানে নিচের ঘর উপরের ঘর ঝাড় দেওয়া মোছা, এগুলো যদি প্রতিদিন দেখাই তাহলে কিন্তু আমার ভিডিও দশ মিনিট পনেরো মিনিটে শেষ হবে না, আমার এক ঘন্টা লেগে যাবে ভিডিও দিতে। যে কারণে আমি তোমাদের একটু একটু করে কিছু দেখানোর চেষ্টা করি, কারণ প্রতিদিন তো এগুলো দেখানো আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এর আগেও তোমাদের বলেছি যে আমার ক্যামেরা করার কেউ থাকে না, মানে ক্যামেরা ধরে দেওয়ার কেউ থাকে না, যেটুকু পারি আমি নিজের মতো করে করার চেষ্টা করি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো।
এই যে এখন দশটা পনেরো, মেয়েকে রেডি করে দিয়েছি। ওর আজকে পরীক্ষা আছে। তোমার আজকে কি পরীক্ষা বলো?
অঙ্ক।
ওর আজকে অঙ্ক পরীক্ষা আছে। আর আমার এদিকে স্নান টান সব হয়ে গিয়েছে, আর রান্না এখনো বসাইনি, মা সমস্ত জোগাড় করে রেখে দিয়েছে। রান্নাটা বসাবো, আগে জামা কাপড়গুলো কেচে নেবো। অনেক অনেক মানে কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে মানে বেশ রোদ ঝলমল, মানে বৃষ্টিটা হয়নি। দেখো একদম পরিষ্কার আকাশ, দাঁড়াও এই দেখো, এই যে তার আকাশ। এই জন্য ভাবলাম যে আগে পরে কেচে কুচে নিই, তারপরে রান্নাটা বসাবো। আর এই যে রেডি করে দিয়েছে, আমার বোন ওকে নিয়ে যাবে। তো চলো কাজগুলো এক একে করে নিই, ঠিক আছে?
না, হাঁড়িতে ধরবে অত।
এই একটু একটু করে খাওয়া,
হ্যাঁ, কি করবো? মাথা মাছ যদি না বিশুদ্ধি নেই একটু কি করবো? আমি বলি তিনশো অনেকটা হবে হয়তো, ওই জন্য বলেছি তিনশো চারশো নেবে। তা তুই দেখতে পাচ্ছিস এতটা লোক, তাহলে আর একটু নি।
এই অনেকটা হয়ে যাবে।
তিনশো বলেছে।
পোনা মাছ, পোনা মাছের ঝোলাবে।
এই এ পূজা, ডিমটা দু ভাই খাবার কেন?
মার শরীর খারাপ, এই জন্য। হ্যাঁ কে এলো দেখো,
আচ্ছা ডিমটা
নুন হলুদ মাখিনি মাছটা, পেঁপে কাঁচা কলা কলমি শাক দিয়ে পোনা মাছের ঝোল হবে আজকে।
কে আমি চাবি
না না খোলা আছে। এই ডিম আর এ করবো নি, এমনি ভেজে নি।
না না ঘাটতে হবে না, এমনি এখন নুন মাখিয়ে ভেজে নাও। ঘাটলে ছিটবে।
হলুদ দিতে হবে তো, হলুদ গুঁড়ো নেই, তাহলে আমাদের ওখান থেকে নিয়ে এসো
হলুদ নেই, যা ছিল শেষ, বাজার কবে করবে?
হলুদ গুঁড়ো।
এখন বাসন মারবে।
হুম দেখি যাও, বাপিকে তো ফোন করলুম নি।
এ করো, কড়াটা ধুয়ে নাও।
আজকে কিন্তু আমি সমস্ত বাসি কাজকর্ম সেরে করে নিয়েছিলাম স্নানটা, কারণ আগের দিন থেকে হচ্ছে বৃষ্টি, কিছুই শুকনো হয়নি। যেই কারণে ভাবলাম কি বাসি নাইটিটা সেই তো আমি ছাড়বো, আগে স্নানটা সেরে নিই। যে কারণে আমি সকাল সকাল স্নানটা করে নিয়েছিলাম। স্নান করে মেয়েকে স্কুলে পাঠিয়ে খাইয়ে চলে এসেছিলাম রান্নাঘরে। আগে থাকতেই আমার শাশুড়ি মা সব কুটনো কেটে রেখেছিল। আর আজকে হবে পোনা মাছের ঝোল। কেন বলো তো, আমার শাশুড়ি মায়ের ছিল শরীরটা খারাপ, কাঁচা কলা পেঁপে আলু দিয়ে করেছিলাম পোনা মাছের ঝোল। ঝোলটা এতটা টেস্ট হয়েছিল যে তোমাদেরকে কি আর বলবো।
পরে যে তোমাদের দেখাবো সেটা আমি একেবারে ভুলে গিয়েছিলাম।
সাড়ে পৌনে পাঁচটা বাজে, বর এসেছে চা খাবে বলে। তো এই দেখো চা বসিয়েছে, এদিকে চা বসিয়েছি, উতলে যাচ্ছিল। একদিকে চা বসিয়েছি আর আর একদিকে মেয়ে দুধ বসিয়ে দিয়েছি। মেয়ে গেছে খেলতে, সে খেলতে চলে গেছে ওর দাদুর সঙ্গে। আর এদিকে দুপুরবেলা একটু ঘুমিয়েছি, তারপর দেখছি মা এসেছে। আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, যে কারণে মা এসছে আর কি দেখতে। মাকে বললাম চা খাও, মা চা খাবে না। আজকের সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এই দেখো এইটাই চা থাকে, চা নেই। তারপরে এই যে আমুল দুধ, আমুল দুধ শেষ, মানে মোটামুটি সব শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো সেই এগুলো সব আজকে সব বাজার করবে, লিস্ট করে দেব দিলে। আর মাসেরও শেষ হয়ে গেছে, আজকে আগস্টের মনে হয় দু তারিখ, তো বাজারও শেষ হয়ে গেছে। করবে মানে করবে আর কি, লিস্ট করে রাখবো সন্ধেবেলা বাজার করে নিয়ে আসবে। চলো চাটা আগে ছাঁকি। চা একটা কাপ চলে গেল। আর তোমাদের আগের আগেই বললাম আমি স্টিলের কাপে খাচ্ছি। এই দেখো সব কাপগুলো সে মানে ডান্ডা ভেঙে, এই যে এই কাপটা ডান্ডা ভেঙে গেছে, আর এইটা শুধুমাত্র আছে, আর এই কাপগুলো আছে। এখন মানে কিনবো না, দেখা যাক কতদিন হয়। একেবারে শীতকাল বললে রাসের মেলায় যাব, রাসের মেলা থেকে আমি কিনবো, মানে কাপ এখন কিনবো না, এখন এইভাবেই চলবে। আর আমাদের বাপি বলছে এইভাবে খাওয়া যায় চা, স্টিলের কাপে চা খাওয়া যায়? তো তবুও খেতে হবে, তাই না?
কোন পাইনি যে একটা হবে তাদের নম্বর অন্য আছে কি দেখতে হবে, দুটো নম্বরে পাইনি।
এদিকে দুপুরে চলে এসেছিল আমার মা আমার শাশুড়ি মাকে দেখতে, আর যে কারণে আমরা বসে পড়েছিলাম সবাই মিলে গল্প করতে। আমি, আমার মা, আমার বোন, শাশুড়ি আর আমার মেয়েও চলে এসেছিলো মাঠে থেকে। তো ওকে আমি দুধ হরলিক্স খাওয়াচ্ছিলাম আর এদিকে গল্প করতে বসেছিলাম। আর আজকে বিকেলে যেহেতু খাবার করার কিছু ছিল না, একটু সময় পেয়েছিলাম, সেই কারণে কিন্তু আজকে আমি ফ্রিজের ভিতরটা বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো সচরাচর এক্সট্রা কাজ থাকে, তো হাতে যদি সময় পাওয়া যায় বা সময় থাকে তখনই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি।
রসুন আর পেঁয়াজটা আগে দে।
করি।
রসুন পেঁয়াজ লঙ্কা সবই লাগবে, জায়গা দিয়ে।
কি দেবো? রসুন, পেঁয়াজ, লঙ্কা সব।
হ্যাঁ।
এ বাড়িতেই হবে ধরুন।
এই যে সন্ধ্যেবেলা খিদে পেয়েছে, যার জন্য ম্যাগি হচ্ছে, স্পেশাল ম্যাগি। পেঁয়াজ কাটছি, লঙ্কা আর রসুন।
রসুন।
আমি করবো না, বোন করবে, দেখি কেমন হয় খেতে। আজকের রাত্রেবেলা ডিনারে কিছু আমি করবো না, কারখানায় ফিস্ট হচ্ছে, সেই খাওয়া দাওয়া হবে। তো এটা হচ্ছে কি আমাদের একটু টিফিন হচ্ছে, টিফিনটা করি। বর্ষার সময় ইচ্ছা হয় যেন কিছু খাই খাই, তাই না? এরকম কার কার মনে হয় বলো তো? আমার তো খুবই হয়, আমার, আমার বোনের, আমার মেয়ের, আর সবাই মিলে থাকলে কিন্তু খুব ভালো লাগে, বলো?
আমার তো অল টাইমই খাই খাই।
হুম।
আমার তো অল টাইমই শুধু খাই খাই বলে।
এই হাতটা দিয়ে দেবো, ভালো খেতে হবে তো নাকি?
হেভি খেতে হয়, মা জিজ্ঞেস করে না, মা তো ঘরে খেতে হবে।
আর নুনু তাহলে কাঁচা লঙ্কা দিচ্ছিস তাহলে?
তোমার জন্য তুলে নেবো না, কাঁচা লঙ্কা দিলে তো সেরা খেতে লাগে।
নুনু না
একটা অল্প করে কাঁচা লঙ্কা দেবো, একটা একটু সেন্ট হবে, ঝাল দেবো না।
বেশি বকুনি তো, করো তো চুপ কর। ক্যামেরাটা।
মা হিসাবে চলে গেল যেতে। এই যে আমি আর বোন এখন একটু খাবার দাবার করছি,
মুভি দেখবো তাই।
একটু মুভি দেখার প্ল্যান হচ্ছে। তো মুভি দেখতে দেখতে তো যা হোক কিছু খেতে হবে। এই যে আমি একটু কেটে দিলাম ওর পেঁয়াজ পেঁয়াজ।
কোল্ড ড্রিঙ্কসটাও
এ দে চিমনি চালা, চিমনি চালা।
ওখানে সুইচ দোকানে
আর এই যে বোন আর আমি, বোন ম্যাগিটা করেছিল একদমই সিম্পলভাবে, একটু কড়াইতে তেল দিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের কোয়া কুচো কুচো করে কেটে নিয়ে একটু লাল লাল করে সেগুলো ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিল কাপ মেপে জল। যে যটা ম্যাগি খাবে বা ইপি খাবে তত কাপই জল দিতে হবে। এরপরে জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিয়েছিল ম্যাগিগুলো। ম্যাগিগুলো আগে থেকে সিদ্ধ করার কোনো দরকার নেই, পরেই সিদ্ধ করে নিলেই হবে।
চলো আমাদের হয়ে গেছে ম্যাগির রেসিপি। একটু নতুনত্বভাবে আমার বোন করেছে, দেখা যাক কিরম খেতে হয়। আর এই যে দেখো ফাইনাল লুকটা তোমাদের একবার দেখায়। এই যে, এই যে
সঙ্গে রয়েছে থামসা।
আর সঙ্গে এই যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে, এই যে এখন খাবো। টিভি দেখতে দেখতে আমরা খাবো।
বর্ষার দিনে কিন্তু মনটা চায় একটু চটপটা খেতে, তাই না? আজকে কিন্তু ম্যাগিটা হয়েছিল ঠিক তেমন ঝাল ঝাল, দুর্দান্ত খেতে হয়েছিল আজকে ম্যাগিটা। তোমরা কিন্তু এইরকমভাবে বানিয়ে ম্যাগি খেতে পারো। তবে হ্যাঁ বন্ধুরা, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যাবে, কারণ ম্যাগিতে এমনিতেই মশলা যেটা দেয় সেটা একটু ঝাল ঝাল থাকে, তাতে যদি আবার কাঁচা লঙ্কা দাও তো বেশ ঝাল হয়ে যায়। যে কারণে কিন্তু আমার মেয়ে আজকে ম্যাগিটা খেতে পারেনি। ওর খেতে ইচ্ছা করছে তবু কিন্তু খেতে পারছে না। আর এদিকে চলে এসেছিলো আমার শাশুড়ি মা, তো আমরা এখন বসে বসে দেখছিলাম একটু সিরিয়াল, এই আর কি। মাকেও বললাম যে তুমিও চলে এসো, একসঙ্গে দেখা যাবে। যে কারণে আমরা চারজন বসে বসে মানে এনজয় করছিলাম আর কি। আর আজকে ডিনারে কিছু করার ছিল না, কারখানায় ফিস্ট হচ্ছে যেহেতু কারখানা থেকে দিয়ে যাবে, যে কারণে রান্না নেই, আনন্দই করছিলাম আমরা চারজন বসে বসে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা থেকো। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.